আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের নেক হায়াত দারাজ করে দাও। ইয়া আল্লাহ প্রধান অতিথি আমাদের এলাকার সম্মানিত ইয়া আল্লাহ এমপি চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান সাহেবকে দিনের জন্য কবুল করে নাও। আজকের আয়োজক সম্মানিত বিশেষ অতিথি এলাকার চেয়ারম্যান রফিকুল আলম রফিক ভাইকে সুস্থ সুন্দর লম্বা হায়াত দান করো, কোরআনের জন্য কবুল করো, দেশ জাতির বড় খাদেম বানায়া দাও। উনার সন্তানও সুস্থ, মেহেরবানি করে তাকে পরিপূর্ণ সুস্থ করে দাও। আজকে সম্মানিত প্রধান অতিথি কটিয়াদি উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান জননেতা জনাব ডাক্তার মোহাম্মদ মুশতাকুর রহমান, বিশেষ অতিথি যার দাওয়াতে আমি এসেছি। আমাদের খতিব সাহেব হুজুর যোগাযোগ করছিলেন, কিন্তু আজকে আমার দুপুরে একটা প্রোগ্রাম, রাতে আরেকটা। আবার আমি একজন শিক্ষক, মাদ্রাসায় ক্লাস ছিল, তো আমি ভাবছি যে না সময় নাই, দেব না, না করে দিয়েছি ভাইকে। তো ভাই চালাক মানুষ, পরে জায়গা মতো ধরছে চেয়ারম্যান সাহেবকে দিয়ে ফোন দেওয়ানোর কারণে। পরে চেয়ারম্যান সাহেব বলে সকালে হইলে সকালে। তখন ভাইয়ের কথা আর ফেলতে পারলাম না। আপনাদের এলাকার কৃতি সন্তান জননেতা জনাব রফিকুল আলম রফিক ভাই, আল্লাহ চেয়ারম্যান সাহেবকে সভাপতি সাহেবকে নেক হায়াত দারাজ করুন। তা আমার প্রিন্সিপাল থেকে ছুটি নিলাম, কারণ সকালে ক্লাস করে তো আর আসতে পারবো না। তো ছুটি নিয়ে রাতেই আমি এসে আমাদের মোবারক ভাই নামে একজন ভাই আছে, আমার বন্ধু মানুষ, ওনার বাসায় ছিলাম, ওখান থেকে উঠে একদিন চলে আসলাম। মহতারাম মাওলানা মুফতি কামাল উদ্দিন জাফরি ভাই সহ অন্যান্য সম্মানিত আলোচকবৃন্দ, উপস্থিত হযরত ওলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধ্বী সম্মানিতা মা ও বোনেরা, সম্মানিত দিনী ভাইয়ের, আপনারা কেমন আছেন? মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ যতদিন আমাদের বাঁচিয়ে রাখবেন সকলকে ইমানের সাথে রাখুন, বলি আমিন। আল্লাহ তাআলার পবিত্র দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছে যে মহান মনিব অত্যন্ত মেহেরবানি করে এই সকালবেলায় দুনিয়ার যাবতীয় ব্যস্ততাকে পাশ কাটিয়ে কোরআনের আহ্বানে কোরআনের ময়দানে আমাদের সকলকে হাজির হওয়ার তৌফিক দিলেন, যিনি আমাদেরকে সুস্থ রাখলেন, পবিত্র কোরআনের কথা বলার মতো শোনার মতো কোরআনমুখী হৃদয় দিলেন। এই সব নিয়ামতের মালিককে সেজন্য আমরা আলোচনার শুরুতে মন প্রাণ উজাড় করে অন্তরের সবটুকুন শ্রদ্ধা এবং ভালোবাসা দিয়ে আমাদের মনিব আল্লাহ তাআলাকে শুকরিয়া জানাই, কৃতজ্ঞতা জানাই। সবাই মিলে জোরে জোরে একবার কালিমাতুশ শুকর পড়ি, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন ইমামুনা কুদওয়াতুনা হাবিবুনা উসওয়াতুনা সানাদুনা তাবিবু কুলুবিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরাম ও শুহাদায়ে ইজামের আলা ইল্লিয়িন আল্লাহ তাআলার কাছে কামনা করছি, বলুন আমিন। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে সূরাতুল বাকারার প্রথম তিনটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মুখনুসৃত একখানা ছোট্ট হাদিসে নববী পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দান করলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ।